আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, Facebook page Health B D, YouTube channel Health B D এর পক্ষ থেকে যারা আমার আজকের ভিডিওটি দেখছেন বা লাইভ দেখছেন, প্রত্যেককে জানাই আমার প্রাণ নিংড়ানো অভিনন্দন, শুভেচ্ছা ও শ্রদ্ধা। আমি প্রতি বৃহস্পতিবারের মতো আজকেও লাইভে আসলাম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কৃমি। এই কৃমি মানুষের শরীরের কি কি ক্ষতি করে বা কি কি রোগের সৃষ্টি করে, বিশদভাবে তার আলোচনা করব। আমি খণ্ড খণ্ড কিছু আমি ভিডিও আপলোড করেছি স্তরে স্তরে। তা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে হৃদয় নিংড়ানো অভিনন্দন, আবারও শুভেচ্ছা। কৃমি সাধারণত মানুষের শরীরে চার ধরনের হয়ে থাকে, মোট চার ধরনের হয়ে থাকে। এই চার ধরনের মধ্যে যেটাকে আমরা বলি থ্রেড ওয়ার্ম, অর্থাৎ সুতোর মতো যে কৃমিটা হয়, খুব সুতোর মতো, সুতার মতো, যাকে বলা হয় গ্রাম্য ভাষায় সুতার মতো লম্বা, তাকে বলা হয় থ্রেডওয়ার্ম। এই কৃমিগুলো বাস করে কোথায়? এই কৃমিগুলো বাস করে বৃহৎ অন্ত্র এবং ক্ষুদ্র অন্ত্রের ভিতরে। কোন জায়গাটা? বৃহৎ এবং ক্ষুদ্র অন্ত্রের মাঝখানে যে কিয়াম থাকে সেখানে বাস করে। এরা সাধারণত মানুষের রক্ত খায় আর বিভিন্ন জায়গায় এরা বিভিন্ন সার পদার্থ খেয়ে ফেলে, যার দরুন মানুষের শরীরে কৃমি হলে মানুষ সাধারণত রোগাটে হয়ে যায়, অনেক সময় রক্ত কমে যায়, অনেক সময় পেট ফাঁপা থাকে, অনেক সময় অরুচি থাকে। ছোট বাচ্চারা অনেক সময় যেমন দাঁত কিটমিট করে, অরুচি ভাব আসে, এমনকি রক্তশূন্য হয়ে যায়। তো তার মধ্যে এক কৃমি যেটা থ্রেডওয়ার্ম, অর্থাৎ সুতা কৃমি সম্পর্কে যেটুকু বললাম, সুতা কৃমি যখন ডিম পাড়ার সময় হয় ঠিক তখন তারা মানে মলস্থলে চলে আসে, ডিম পেড়ে আবার ওখানে চলে যায়। এটা তেমন ভয়াবহ ক্ষতিকারক নয়। তারপরে আসি যে রাউন্ড ওয়ার্ম। এই রাউন্ড ওয়ার্ম কৃমিটা মানুষের পেটের মধ্যে হয়। এটা চার ইঞ্চি থেকে বারো ইঞ্চি, অর্থাৎ চার ইঞ্চি থেকে এক ফুট পর্যন্ত লম্বা হয়। খুব একটা বেশি পরিমাণ যখন হয় তখন বমন বমন ভাব আসে, গলায় টোপলা হয়। অনেক সময় বমন করলে দেখা যায় যে কৃমি বাইর হয়ে যায়, আবার পাতলা পায়খানা হলে তার সঙ্গেও কৃমি বাইর হয়ে যায়। আর ছোট বাচ্চাদের যদি এই কৃমিটা হয়, এই কৃমি অনেক সময় থ্রাসিয়াতে বেঁধে অনেক সময় অনেক বাচ্চা মারা যায়। এই কৃমিটা গোল, এই জন্য এর নাম হয়েছে রাউন্ড ওয়ার্ম। এরা পেটের ভিতরে বাস করে, যখন পেটে বেশি হয় তখন বায়ু মুখ দিয়ে উঠে, বমন বমন ভাব আসে। এই কৃমিগুলো সাধারণত যে আমাদের পিত্তথলি থেকে রস নিঃসরণ হয় সেই রস খেয়ে ওরা বেঁচে থাকে। পাশাপাশি এনারা একটু সুযোগ পাইলে বা কোনো কারণবশত সোজা পিত্তনালীর দিকে ঠেলে উপর দিকে উঠে যায়। যদি উঠে যায় আর বেঁধে যায়, কোথাও মানে আটকা পড়ে, তাহলে অনেক সময় সমস্যার সৃষ্টি হয়। এর জন্য চিকিৎসকের কাছে গিয়ে অবশ্যই এটা মানে নির্ধারণ করতে হয়, এক্স রে করেই হোক বা মানে আরো অন্যান্য আল্ট্রাসাউন্ড করেই হোক বা যেভাবেই হোক এটাকে নির্ধারণ করা হয়। তারপরে আসি আমি যেটা, যে ইনারা অনেক সময় ওই যকৃতের রস খেয়ে যেমন বেঁচে থাকে, ঠিক তেমনি আস্তে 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 অনেকটা বংশবৃদ্ধি করে। নিরাময়ের ব্যাপারটা আমি পরে আসি। তারপরে আসি আমি থ্রেড ওয়ার্ম। দুটো আমার হয়ে গেল, যেমন থ্রেড ওয়ার্ম এবং রাউন্ড ওয়ার্ম। এখন আসি আমি টেপওয়ার্ম। এই টেপওয়ার্ম কৃমিটা, টেপ বলতে ফিতার মতো চিকন, ইনাদের কিন্তু মানে ব্যাপক লম্বা। ইনারা ইনারা চার থেকে পাঁচ ফিট এর উপরে যায় পনেরো থেকে ষোলো ফিট পর্যন্ত লম্বা হয় এবং এদের গায়ে ঠিক চার কোনা চার কোনা মতো খাঁচ কাটা খাঁচ কাটা অবস্থান থাকে। এটা যখন কারো হয় টেপওয়ার্ম, এটা খুব ভয়াবহ আকার ধারণ করে, যে এটা এত লম্বা, উনি পিছিয়ে উনি পিছিয়ে ক্ষুদ্র অন্ত্রের ভিতরে বাস করে। আর এই কৃমিটা যখন মানে ঔষধ ঔষধের কারণে বা অন্যান্য কারণে যখন নষ্ট হতে থাকে, ঠিক পায়খানার সময় ওই চার কোনা ওই গিরেগুলো সব পায়খানার সঙ্গে বাহির হয়ে যায়, থাকে একটি। ওই একটি আবার আস্তে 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 আবার সাবেক সেই পনেরো ষোলো ফিট পর্যন্ত লম্বা হয়ে যায়। আর এটা এমন একটা কৃমি যা খুব গুরুত্বপূর্ণভাবে এর চিকিৎসা করতে হয় এবং অভিজ্ঞ চিকিৎসকের কাছে। সহজে এটাকে ধ্বংস করা যায় না। যখনই ভেঙে যায় তখন একটি মাত্র ওই যে আমি বললাম চার কোনা চার কোনা বিশিষ্ট ফিতার মতো জুড়ে থাকে কি ক্ষুদ্র অন্ত্রে, এরা আবার সাবেক রূপান্তরিত হয়ে যায়। এই জন্য এর এটা সাধারণত মানুষের মধ্যে আসে, যেমন গোমাংস, শুকুর বা শুয়োর বলে তার মাংস, এগুলোর থেকেই সাধারণত এই কৃমির উৎপত্তিটা হয়। আমি আসব এবার হুকর্ম সম্পর্কে। এটা হচ্ছে চার নাম্বার, যেমন আমি বললাম চার শ্রেণীর, এর মধ্যে এটা এক শ্রেণীর। এই হুকর্ম কৃমিটা হুকের মতো দেখতে, খুব ছোট ছোট, কিন্তু খুব খুবই ভয়াবহ। এই কৃমিটা, এই যে তিনটে কৃমির কথা বললাম তার চেয়ে অতি ভয়াবহ, এত ভয়াবহ যে যতক্ষণ পর্যন্ত এর বিশ্লেষণ আপনারা না শুনবেন তাহলে বুঝতে পারবেন না। তাই আমি বলি ভিডিওগুলো টানবেন না, আপনারা দেখবেন। এই কৃমি সাধারণত মানে হুকের মতো, এরা যখন মানে এদের ডিম পাড়ার সময় হয়, এরা পেটের মধ্যে বাস করে, কিন্তু যখন ডিম পাড়ার সময় হয় তখন মলদ্বারে চলে যায়, মলাশয়ে ডিম পেড়ে আবার ভিতরে যায়। খুব তাড়াতাড়ি বংশ বিস্তার করে, খুবই তাড়াতাড়ি। কৃমি যেমন থ্রেডওয়ার্ম অর্থাৎ সুতা কৃমি এবং হুকওয়ার্ম মানে হুকওয়ার্ম মানে হুকের মতো বাঁকা যেটা, সেটা খুব ছোট ছোট হয় এবং খুব তাড়াতাড়ি বংশবৃদ্ধি করে। এই কৃমিটা যখন মানুষ পায়খানা করে আসে, পায়খানার সঙ্গে যখন বাহির হয়ে যায় তখন উনি বহুদিন পর্যন্ত জীবিত থাকে। আর বহুদিন পর্যন্ত জীবিত থাকার পরে যদি কোনো ব্যক্তি ওই পায়খানা করার জায়গায় যায়, তাহলে ওর সংস্পর্শ থেকে এই চামড়ার মাধ্যমে বা পায়ের তলার মাধ্যমে যে কোনো মাধ্যমে ওটা শরীরে প্রবেশ করে। আর যখন মানুষের শরীরে প্রবেশ করে তখন এই হুকর্ম কৃমিটা রক্তের সঙ্গে মিশে মিশে বিভিন্ন জায়গা ঘুরে ফিরে করে, যেমন শিরা উপশিরায় ঘুরে, যেমন উনি মানে হৃৎপিণ্ডের ভিতরে ঘুরে, অনেক সময় লিভার বা কলিজাতে যায়, যা কামড় দেয়। অনেক সময় দেখা যায় যে উপশিরা যেগুলো আছে, যেগুলো আমাদের হাত পা মানে পায়ের নিচের দিকে গুটি গুটি ছোট ছোট বসন্তের মতো উঁচু উঁচু হয়ে থাকে, ওই কৃমিগুলো বিভিন্ন জায়গায় বেড়ায় এবং বিভিন্ন রোগের সৃষ্টি করে। যেমন আমাদের থাইরয়েড রোগের আক্রমণে ওই কৃমি যায় আঘাত করে। ঠিক অন্যান্য জায়গায় যেগুলো দেখা যায় যে মানে কোথাও মানে আলসারের মতো হয়েছে, মানে আলসার বলতে সে আলসার ঘা হয়েছে, সেখানে এই কৃমিগুলো উপদ্রব করে এবং শরীরের বিভিন্ন জায়গা দিয়ে ঘুরে বেড়ায়। আর এই কৃমিগুলো যখন অতিরিক্ত বেশি হয়ে যায় তখন পায়খানার সঙ্গে বাইরে হয়ে যায়। এই কৃমির কারণেই মানুষের হাড়ের রোগ আসতে পারে, যেমন থ্রম্বোসিস রোগ আসতে পারে, যেমন হাড়ের রোগ আসতে পারে। এই কৃমিরা যে বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সার পদার্থগুলো যেগুলো সেগুলো খেয়ে ফেলে। এমনকি রক্ত যখন খায়, অনেক সময় দেখা যায় লিভার বা কলিজাতে গিয়ে ইনারা রক্ত চুষে চুষে খায়। এনারা খুবই কঠিন এবং খুবই ভয়াবহ। আবার দেখা যায় যে যখন ইনারা মল মলস্থল মলস্থল যাকে বলা হয়, যেখানে মল জমা হয়, ওখানে গিয়ে ডিম পারে বা সেখানে অবস্থান করে, তখন আস্তে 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 বুড়বুড় বুড়বুড় করে পায়ুপথ অর্থাৎ মলদ্বারে চুলকানির সৃষ্টি করে। এই চুলকাইতে চুলকাইতে তখন যার অনেক কষা পায়খানা হয়, ওখানে মানে যাকে বলা হয় কনস্টিপেশন, ঠিক ওখানে ঘায়ের মতো সৃষ্টি করে এবং এটা পাইলস, পরবর্তীতে সেটাকে ফিস্চুলা রূপে রূপান্তরিত হয়।
আমি আশা করি কৃমি সম্পর্কে আপনাদেরকে বুঝাইতে পারছি। তাই সবচেয়ে ভয়াবহ কৃমি হলো হুকওয়ার্ম, এটা মনে রাখতে হবে। এটা সব মানুষেরই হয়, বাচ্চা থেকে শুরু করে তিন মাসের বাচ্চা থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা সবারই হয়। কিন্তু একে নির্মূল করার উপায় কি? হ্যাঁ, আমরা আসি। অবশ্যই চিকিৎসকের কাছে গিয়ে আপনাকে নিয়মতান্ত্রিকভাবে ঔষধ মাত্রা অনুযায়ী সেবন করতে হবে। সেবন করলে কি হবে? সেবন করলে আপনার সেই কৃমিগুলো মারা যাবে। গোমাংস, শুকরের মাংস, এগুলোর মাধ্যমে যেহেতু ফিতা কৃমির জন্ম হয়, পারতপক্ষে একটু দূরে থাকাই ভালো। আবার হুকওয়ার্ম বিভিন্ন জায়গায় ঘুরে, এই জন্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে প্রতি তিন মাস পর পরই আপনাকে অবশ্যই আপনার শরীর ভালো রাখার জন্য ঔষধ সেবন করতে হবে এবং হুকওয়ার্মকে দমন করার জন্য সব সময় আপনার পায়খানাকে নরম রাখতে হবে, যেন কৃমিগুলো থাকলে বাইরে চলে যায়। আর কনস্টিপেশন থাকলে বা কষা পায়খানা থাকলে তখন ওই কৃমিগুলো বাড়বে না। বিধায় অবশ্যই মনে রাখতে হবে যে নিয়মতান্ত্রিকভাবে পায়খানাটা সচল রাখতে হবে, নরম রাখতে হবে। তার জন্য প্রয়োজনে ইসবগুলের ভুসি বা অন্যান্য কিছু পদ্ধতি অবলম্বন করে নরম খাবার খেয়ে অবশ্যই আপনার পায়খানা নরম করে হ্যাঁ রাখবেন। এর থেকে হয়তোবা মুক্তি পাওয়া সম্ভব। আজকে আমার লাইফে যুক্ত হয়েছেন মোর্শেদ পাখি is wishing being them on এটা হচ্ছে জি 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 মোর্শেদ পাখি, আপনাকে ধন্যবাদ স্যার আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। হুম তারপরে আমি দেখছি হ্যাঁ হ্যাঁ বাবা, আছি, ভালো আছি। যুক্ত হয়েছে, আমি খুশি হয়েছি। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই এখানে কমেন্ট বক্সে লিখলে আমি জবাব দেব। হুম, আজকে কৃমি সম্পর্কে আলাপ করলাম, এর উপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখলে আমি অবশ্যই অবশ্যই জবাব দেব। আশা করি আপনাদেরকে আমি যে যে কথাগুলো বললাম, আপনার শরীর সুস্থ রাখা মানে আপনারই দায়িত্ব, এটা অন্য কারো না। সব সময় চিন্তা করতে হবে যে আমার শরীর কি করে সুস্থ থাকবে, তার জন্য কি কি পথ অবলম্বন করতে হবে, সেটা অবশ্যই নিজেকেই নির্ধারণ করতে হবে। আরো অনেকেই যুক্ত আছেন, আমি দেখতে পাচ্ছি। আপনারা কমেন্ট বক্সে লেখেন, কমেন্ট বক্সে লেখেন, আমি জবাব দিয়ে দিব, আমি জবাব দেব। আমি চার প্রকারের কৃমির কথা বলেছি। থ্রেডওয়ার্ম অর্থাৎ সুতার মতো কৃমি, এবং রাউন্ড ওয়ার্ম মানে গোল, চার ইঞ্চি থেকে বারো ইঞ্চি অর্থাৎ এক ফিট লম্বা, টেপওয়ার্ম মানে ফিতার মতো ফিতা কৃমি, যা চার পাঁচ ফিট থেকে পনেরো ষোলো ফিট পর্যন্ত লম্বা হয়। সবচেয়ে ভয়াবহ কৃমি হুকওয়ার্ম। আপনাদের কিছু প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই করতে পারেন। জি জি, অবশ্যই তিন মাস পর পর ঔষধ সেবন করতে হবে। আর যদি মানে এতই ছোট হুকওয়ার্ম যে ওটা তো খালি চোখে দেখা যায় না, এটাকে পরীক্ষা করতে হলে অবশ্যই মল পরীক্ষা করতে হবে, এবং মল পরীক্ষার কারণে হ্যাঁ বোঝা যাবে যে ওনার ওভা আছে, তাহলে গিয়ে নিশ্চিত হওয়া যাবে হ্যাঁ যে কৃমির কারণে এই চর্মরোগটা হয়েছে বা এখানে চুলকাচ্ছে বা মানে অন্যান্য রোগ হয়েছে। এই জন্য অবশ্যই অবশ্যই পায়খানা পায়খানা পরীক্ষা করতে হবে মাইক্রোস্কোপের মাধ্যমে, তাহলে তার অভাব পাওয়া যাবে। তাছাড়া অন্য কোনো পদ্ধতি নাই পরীক্ষা করার।
জি, আমি আছি। আরো আরো যদি কেউ কিছু জানার থাকে বলতে পারেন। জি জি বলেন। জি জি, আমার আমার কমেন্ট বক্সে লেখেন। জি, আমার কমেন্ট বক্সে লেখেন, আমি দেখছি তো। জি, আমার কমেন্ট বক্সে লিখলেই আমি উত্তর দেব। আমি লাইভ থেকে গেলেও যদি পরবর্তীতে আমার কমেন্ট বক্সে কিছু পাই, আমি অবশ্যই। জি, নিজের শরীরকে পরিষ্কার রাখার জন্য, কৃমিমুক্ত রাখার জন্য অবশ্যই পদক্ষেপ নিতে হবে। তবে নির্মূল হবে না, কিছু কিছু নির্মূল হবে, যে কমে যাবে কিছুটা। হুম, কোন ক্রমেই নির্মূল করা সম্ভব না। যে কমেন্ট বক্সে লেখেন, হ্যাঁ আমি দেখতেছি, কমেন্ট বক্সে লেখেন। আপনাদের কোন প্রশ্ন থাকলে লেখেন, কোন প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। অনেক শীত, এই শীতের মধ্যে কষ্ট করে যারা আমার আজকের এই লাইভ ভিডিও দেখছেন, সবাইকে আমার অভিনন্দন। যে আপনাদের প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই করতে পারেন কমেন্ট বক্সে, আমি দেখছি। যে কমেন্ট বক্সে প্রশ্ন করেন আমি জবাব দেব। জি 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 যে যারা আজকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, যারা আমার ভিডিও দেখলেন, যারা আমার ভিডিও দেখবেন, শুনবেন, জানবেন, আমি এখনই ভিডিও কিছুটা শেষ করার পর্বেই চলে আসছি। প্রত্যেককে আমার হৃদয় নিংড়ানো অভিনন্দন আর হৃদয় থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। আজকে এই রাতে, এই শীতে আপনাদের জন্য আজকে আমি বসেছি ভিডিওতে। আপনারা দোয়া করবেন আগামী দিনের ভিডিও অবশ্যই যেন আমি সুন্দরভাবে সফলভাবে নামাতে পারি, এ আশাবাদ ব্যক্ত করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আগামী দিনে আবারও দেখা হবে যদি সুস্থ থাকি, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং আপনাদের আপনাদের জন্য আল্লাহ পাকের কাছে, সৃষ্টিকর্তার কাছে আবেদন করছি, আপনারা হায়াত যেন বৃদ্ধি করে দেন আল্লাহ পাক, আপনারা সুস্থ থাকেন। আগামী দিনও আগামী দিনই যেন আপনাদের সঙ্গে আবার ভিডিও নিয়ে আমি দেখা করতে পারি এবং নতুন ভিডিও নিয়ে দেখা করতে পারি, আপনারা যেন দেখতে পারেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের জন্য দোয়া কামনা চেয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।